জিতে গেছি। এই দেখুন, নতুন আর একটা নিয়ম আমি শিখাই দেই।
আরে বেটা, লুডুর আবার কি নিয়ম রে? নতুন কোনো নিয়ম আছে লুডুর? না হাফ খেলবি নাকি?
হন হাফও না, হে গেমও না, এটা হচ্ছে গিয়া ছক্কা উঠামো, যে ছক্কা উঠাইবো ডাইন হের, বুঝছস? এমনি গেম শেষ হইতে অনেক দেরি হইব। ছক্কা উঠামো, মাইরে মাইরে টেয়া ভালো তো এটা।
ভাই, তুমি যে আস্তাটা জুয়ারি।
আরে বেকল, প্রতি মাইরে মাইরে ছক্কা উঠবো, সবাই ডাইন পাইবো, বুঝছস নাই? এমনি এক গেম শেষ হয়েছে অনেক দেরি, ছক্কা উঠামো আর টেয়া, ঠিক আছে? খেল।
ইয়েস, ডাইন ফেলেছি।
আরে বেটা, না করছি খাইতে বিলা খাইছস কেটা বাল বারবার। এতে চাল দে।
শালাই গুড়িটা খাই দিল রে।
আরে হ, বুঝে না।
ওই রাব্বি, তোমরা দি সবাই এনো, তোমরা তো খুঁজতাছি। চলো ভাই, সারাটা বিকাল ঘুরতাছি। আগে দিনগুলা কত সুন্দর আছিল। মাঠ বিকালটা হইলে পোলা মাইনতে বইরা যাইতো, ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম। এই যে ভাই ঘুরতে আসি খেলার লেগা, কেউ রে ভাই না, সবাই মোবাইল টিপতেছে। চলো ভাই যাই, মাঠে গিয়ে খেলাধুলা করিয়া।
এরা দল চলতে বেটা।
খারা খারা। ও বড় ভাই নাকি? ভাই বাইতে খাই আইছি, ওনা তো মাঠে গিয়ে খেলতাম না। আর কি আর খেলাধুলা মিয়া, অন হেজুগে ভরে রয়েছে না অনে ডিজিটাল বাংলাদেশ। ওই দেখ ভাই, অন হেজুগে ভরে রয়েছে।
কি রে, এই কথাটা কইলি কে? এই যুগ আর সেই যুগ কি রে? মাঠও যামু, খেলাধুলা করমু, শরীর ও মন প্রফুল্ল থাকবো। এন এই যুগ আর সেই যুগের কি হইলো? এই কথাটা তুই কেড়ে কইলি?
আরে ভাই, অন্য মাঠে গিয়ে খেলার দিন আছে? আমরা এই যে মোবাইলও খেলতাছি তো অলরেডি পকেটে 10,000 আয় পড়ছে। আপনি আয়েন, তিনজন আছে, চারজন হইলে মিল হইব, জোর হইব। আয়েন আয়েন
আইন
আরে ভাই বল, আয় আয় মিয়া, তিনজনে জমতাছে না, চারজন হইলে আটটু জমবো।
আয়েন।
না রে, আমি জুয়া মুয়া খেলতাম না, এর লেগেই তো সারাদিন দেই সব পোলামাইতে মোবাইল টিপে। না রে ভাই, আয় মাঠও যাই, মাঠও গিয়ে খেলি গিয়া।
হুম,
আরে বড় ভাই, আজকে আইন খেলি, কালকে যাবো না মাঠো। আরে মিয়া, লগে কিছু আছে না? পয়সা আইব।
আইন ভাই আইন।
আইন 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 আইন,
আরে বন ভাই, খালি বইবেন।
ভালো হইব, আইন।
চলেন চলেন।
আচ্ছা কথা দিছস তো কালকে খেলবি? তাইলে আমার 500 টাকা আছে, আমি তোর লগে আজকে খেলি।
আচ্ছা ভাই, তাহলে লন, কালকা আমরা খেলবো না আপনার লগে যাইয়া। আইন শুরু করেন
এই বেটা ফাজিল, বড় ভাইয়ের বইতে না ভাই, উঠবো না আপনি।
ভাই। আচ্ছা বন ভাই, সরি ভাই, ভুল হয়ে গেছে, ধরছি ভাই, বন আপনি।
দর পালা ধর, বাস বন্ধ করো। এই যখন বড় ভাই আজকে পয়লা দিন আইসে খেলতো, কোনো সিরিয়ারি করবি না, ঠিক আছে ভাই? খেলেন ভাই, জিতবেন ভাই, আপনার রাইস ভালো আছে ভাই, ভাইয়ের ই আছে।
আরে না ভাই, ভাই বললে আইসে ভাই, আজকে ইয়ে করে দিব।
তুমি যাও।
ইস, 500টা টে হয়ে গেছে রে জল রে। ধ্যাৎ, আজকে আইরা গেলাম নে, আমি আর খেলতাম না।
আরে না ভাই বন, ওই যাবো।
না না, আর টেয়া নাই রে, খেলতাম না।
আরে বন ভাই।
আচ্ছা যাক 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 ভাই, যাক তাহলে ভাই, দেরি হয়ে গেছে। আচ্ছা ভাই তাহলে কালকে আইন ভাই, কালকে আইন ভাই।
আচ্ছা জানতেলি ভাই, কালকে আয় পরে না ভাই।
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম ভাই।
হ্যাঁ কালকে তো আমি ওই।
ঠিক আছে। কি রে, বড় বাইরে খাইয়ে দিলাম। এই না, এই 8 দিন তো রয়ে গেছে।
আরে কি রাইব, খালি প্রতিদিন কি আর বলে খেলতাম যেতাম খেলতাম যেতাম, ফেস লাগায় না।
মাঠকে খেলতো, মানে মাঠকে খেলার দিন আছে রে।
এই এই বাইতে এত কষ্ট করে কাপড় চাপড় মাই ধুয়ে দিতে ফিন্দাই মাঠ ধুয়ে ফেঁকা পড়তাম।
আমার হচ্ছে জিততি তখন তো দিচ্ছি 10,000, বাইরে দিচ্ছে 500, হইলা দিন আইছে জ্বালা।
যা হইছে।
কিরে রাব্বি, তোরে ফোন দিতাছি তুই ফোন ধরস না। তুই কালকে বিকালবেলা খেলার কথা কইছি পরে কই আর জুয়া খেলাইলি। চল আজকে সবাই নিয়ে চল মাঠে খেলবি, কালকে কথা দিছিলি।
ভাই কালকে না 500 টাকা হারলেন, আজকে খেলেন এই 500 টাকা উড়ান, আর অনেক দুপুরে রোদের মধ্যে একাটা খেলবো। আয়েন খেলে উড়াইলেন টাকাটা।
আরে ভাই লস খাইছেন না, লস এটা কভার করানো লাগতো না। আইন বন।
আরে ভাই কি কন আপনি, আইন এদিকে মাঠে গিয়ে খেললে টিয়া আইবো, এন খেলেন টিয়া পয়সা আইবো, কামো লাগবো।
না তোকে আর খেলার কথা কইতাম না, আমার যা বুঝার বুঝ হয়ে গেছে। ডিজিটালের নামে এই দেশের তরুণ প্রজন্মরে ধ্বংস করা হয়েছে। আগে দিনগুলো কত সুন্দর আছিল, বিকাল হইলে যাকে যাকে মাঠে ফোলাফাইন থাকতো, আমরা ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, শরীরও ভালো থাকতো, মনও ভালো থাকতো। আর এখনকার ফোলাফাইন দেখ, তোকে অবস্থা দেখ, তোরা জুয়ায় আসক্ত, তোরা ধ্বংস হয়ে যাইতেছ, তোরা আমারও জুয়ায় আসক্ত করতেছ। এইভাবে তরুণ প্রজন্ম ধ্বংস হয়ে যাইতেছে।